আমার কাছে একটু ব্যতিক্রমী লাগছে যে এত কম দামে এত সুন্দর জিলাপি, একশো ষাট টাকা কেজি।
আছে এবং কোনো মতে বেচা কিনা কিন্তু হওয়ার হই হই এই সাইডেও কিন্তু অনেক ভাইরা আছে, কিন্তু তারা কিন্তু আছে তাদের কালেক্ট করছে।
আপনাদের জিলাপি কয় টাকা কেজি ভাই? এত কম টাকা, সব জায়গায় তো দুশো টাকা, দুশো বিশ টাকা বিক্রি করে। দেড়শো। আর যাই হোক, দর্শক, আপনাদের জিলাপি দোকান শালবাগান মোড়, এই মোড়ে বন অফিসের কার্যালয়ের অপোজিটে। আর সব জায়গায় জিলাপি কিন্তু প্রায় হলো দুশো টাকা, দুশো বিশ টাকা কেজি। আর এখানে যদি এক কেজি নেন আপনারা, সেক্ষেত্রে কিন্তু মাত্র দেড়শো টাকা এবং পোয়া নিলে চল্লিশ টাকা। তো আমার কাছে কিন্তু মনে হলো যে রাজশাহী শহরে সবচেয়ে জিলাপির দাম কম দাম কিন্তু এখানে। তো আপনারা জিলাপি যারা বেশি নিতে চান, আপনারা অবশ্যই শালবাগানের এসে আপনারা এখান থেকে নিতে পারেন।
আমারও হয়নি। চলো সামনের দিকে টাকায় যাই। তো আমাদের ইফতারি বাজার ভিডিও করা মোটামুটি কমপ্লিটের দিকে। তো আমরা আসলে হ্যাঁ চলো দেখি ঘুরে তো আসি।
মাস্তান ওখানে যাবা? মাস্তান ওখানে যাবা?
তো আমরা এবার আর একটা ইফতারির দোকানের দিকে এগিয়ে যাবো এবং দেখবো যে আসলে ওখানে আসলে কেমন কি ধরনের আসলে আইটেম করেছে। আসলে রাজশাহীতে নর্মাল যদি আপনারা ধরেন তাহলে কিন্তু আসলে পেঁয়াজি, বেগনি, ঘুগনি, তারপর হচ্ছে আলুর চপ, মাংসের চপ, এ ধরনেরগুলো আসলে খাবারগুলো আসলে বেশি বিক্রি হয়ে থাকে। এটা ঢাকা না বা পুরান ঢাকা না যে এখানে বড় বাপের পোলাই খায় বা এই খায় ওই খায়, আসলে এই ধরনের আসলে অনেক দামি দামি জিনিসগুলো আসলে তেমন একটা আসলে সচরাচর বিক্রি হয় না। আপনারা দেখলে বুঝতে পারবেন যে মোটামুটি সব জায়গাতে আসলে
কিছু হয়নি। সমস্যা? ঠিক আছে।
আপনার কাছে যায়নি ভাই।
আমি জানি না। না।